Hello guys, welcome back to my YouTube channel. আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি একটা Lifestyle vlog শেয়ার করব। সাধারণত আমি বড় বড় ভিডিও ছাড়ি না, তোমরা যারা রেগুলার ভিউয়ার্স আছো তারা জানো। তো আজকের দিনটা খুবই স্পেশাল। আমি রেডি হচ্ছি, আপাতত রেডি হইনি, কি আছে না আছে সেটা পরে দেখাচ্ছি। আপাতত আমি রেডি হই, ঠিক আছে?
এই যে তোমরা যারা ভাবো যে আমি এক কারি কারি মেকআপ করি, একদমই না। এইটুকুনি ছোট, মানে এরকম ছোট্ট পুচকি বক্সের মধ্যে আমার সমস্ত জিনিসপত্র থাকে, মানে যেগুলো আমার মায়ের বাতিল সেগুলোই আমার কাছে থাকে, তো সেগুলো দিয়ে আমি মেকআপ করি। আর আজকে কিন্তু আমি একদম সিম্পল লুক একটা ক্রিয়েট করবো, কারণ এমনি বৃষ্টি পড়ছে আর বাইরে বেশি মেকআপ করে গেলে যদি জল লেগে ঘেটে যায় তাহলে আরও সমস্যা হবে। একদিকে বাঁচো যে আগের মতন গরমটা নেই, এখন ঠান্ডা ওয়েদারই আছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে।
আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমি বুঝতে পারছি না শাড়িটা যখন তখন খুলে যেতে পারে, কারণ আমি শাড়ি কোনোদিনও পরি না, পরলেও এইভাবে পরে তো অনুষ্ঠান বাড়িতে কোনোদিনও যাইনি। তো আর বৃষ্টি হচ্ছে বাইরে, কি করে যাব বুঝতে পারছি না। বাইকে গেলে ভিজে যাবো, আর বাড়ির সামনে দিয়ে কোনো টোটো তো এখন পাবো না। হ্যাঁ এই তো এখানে ফাইনালি চলে এসেছি আমি। বাবা, বৃষ্টি ক্যাত ক্যাত করছে কাদায়, কি অবস্থা, কি সুন্দর এটা বানিয়েছে না। Let me introduce, আমি কাদের কাদেরকে চিনি, ঠিক আছে? চলো ফট করেই ধরে। চল আমরা আমি গিফটটা দেবো, একটু ভিডিও করে দিবে। হ্যাঁ
Vlogging হচ্ছে?
ইয়েস।
নমস্কার, আমাকে নেবেন ব্লগে? নমস্কার, দেখবেন আমরা কালকে ভূতের রাজা দেবো, লাইন দেবো। একশো আটানব্বই, একশো একশো নব্বই, একশো নব্বই টাকা আমরা লাইন দেবো, ঠিক আছে?
একশো নব্বই
উনি আমাদের হয়ে লাইন রাখবে। লাইন দিয়েছে,
একদমই না। দাঁড়াও দিয়ে আসি। হ্যাঁ, আর সুন্দর। এখন ফটো তুলছে ওনারা, তারপরে ফটো তোলা শেষ হবে। লাইনে আমি আছি, লাইনে যাব, পিছনে আরো লোক আছে। কাঁদবি না, কাঁদবি না।
তুই অন করেছিস তো? খাবি তো স্টলে? খাবি? চলো গাইস, এবার আমরা স্টলে যাবো খেতে। এই তো আমাদের দাদা চলে এসেছে। দাদা কিন্তু শেফ, চায় ব্রেকের শেফ। ক্যামেরা আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। এখন আছে আমার হাতে রেশমি কাবাব, কোনো রিভিউ নেই, ইনভিটেশন বাড়ির খাবারের কোনো রিভিউ হয় না। ফুলফুলে ফুলফুলে। এই আয়, এই অ্যাকচুয়ালি আমি সেকেন্ড এরটা খেয়েছি আগে, এখন ফার্স্ট এরটা খাবো মোমো। চলো, খুব কাঁদছে বলো আজকে, খুব কাঁদছে।
একটু কিচ্ছু ডিস্টার্ব করেনি। এই এখন ঘুম পেয়েছে, সারাদিন অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, কেমন করে লোকে, লোকে ব্লগ করতে দেখলে এরকম করে কেউ? আমি একবার দেখাই ক্যামেরার ক্যামেরার পিছনে কে আছে। ও আমাকে সব ইনস্ট্রাকশন দিচ্ছে, এইদিকে চলো, এটা খাও আগে ওইটা খাও। ভালো মোমো, মোমোর মতনই খেতে। আমি মোমো খেয়ে আমি পেট ভরাবো না। গাইস এখানে আছে ফুচকা, যেটা আমি খাবো।
যাচ্ছে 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 ক্যামেরাম্যান।
এখানে অনেক লাইন, ওই জন্য এখানে আমি এখন ভিড় বাড়াবো না, ফাঁকা হবে তারপরে খাবো। ভালো আছো? হ্যাঁ। এটা হচ্ছে সুপার টেস্টি। গোবিন্দ, হ্যাপি বার্থডে বলো। জানি না, এখানেই ছিল। তোমরা কি দাঁড়াবে? একটা ফটো তুলবো আমি। ও ইয়েস না, সব দাঁড়াও। এই ওকে বলো না, ও আসবে কি করে?
মানুষ আমাদের পাশে আছে।
রিটেক রিটেক, আরেকবার করো, আরেকবার করো। জঘন্য। এই তো হচ্ছে। শীতে কোনো ব্যাপার নেই। এখানে গাইস দেখো কত লোক, এই দাদা খাচ্ছে, আর এখানে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি।
আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি, এগারো সাড়ে এগারোটা বেজে গেছে। আমার বাড়ি থেকে অজস্র ফোন অজস্র ফোন কল চলে আসছে। অ্যাকচুয়ালি আমার বাড়ি যাওয়ার তাড়া আছে, যদি বাড়ির সামনের মাঠটায় হতো আমার এত টেনশনই থাকতো না, কিন্তু হয়েছে অনেকটা দূরে, ঘোলার দিকে। আমার বাড়ি থেকে ঘোলা অনেকটাই দূর, রাত্রির হলে প্রবলেম হবে, আর দাদা নিতে আসবে, আর দাদা দেরি হলে হুম করে থাকবে, ওই জন্যই সমস্যা। বসেছি গাইস, বসে পড়েছি। আর এদের দেখো, এদের লাইনে দাঁড়িয়ে রয়েছে, এরা লাইনে দাঁড়িয়ে রয়েছে, এখানে বসতে পারিনি। সব কটা আড্ডা মারছিল আর জায়গা পাইনি। কি মজা, অলরেডি লেট, আরো লেট হবো। তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য আমার না আইসক্রিম খাওয়া হবে না মকটেল খাওয়া হবে, কিচ্ছু খাওয়া হবে না। ঠিক করে খাবারটা খাবো কিনা সেটাই বুঝতে পারছি না। হাসছিস কেন রে তুই? সবাই হাসছে। যাই হোক, এই যে ছোট্ট Rihaan এর ফটো, দাঁড়াও, হবে কি হবে না। ছোট্ট Rihaan, আমাদের পুচকি Rihaan, ও আর ওর এখানে এটা দেখা। দেখো গাইস, ওখান থেকে দৌড়ে দৌড়ে আমি বাড়ি চলে এসেছি। মানে আমার দাদা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল, দশটাতে টাইম ছিল, সাড়ে দশটা টেনেছি, সেখান থেকে এগারোটা বেজে গেছে। তাও এগারোটার সময় তখন সবে মাটন পাতে দিয়েছে, আর পাতে দিয়েছে, আমি মাটনটা খেয়েই চলে এসেছি, আর পরে কিছু যাইনি। ওখানে মকটেলও ছিল, আইসক্রিমও ছিল, ওইদিকে তো যাইনি, কারণ আগে খাইনি, পেট ভরে যাবে বলে, আর পরে তো খেতেই পারিনি। তো যাই হোক, আমি তো খুব একটা এখন বড় ব্লগ করি না, ঠিক আছে। তো আজকে স্পেশাল করলাম, কারণ আজ আজ থেকে পাঁচ সাত বছর পরে কি যতদিনই পরে হোক না কেন, কেউ যদি দেখতে চায় বা আমারই যদি ইচ্ছে করে যে আজকের দিনটা কেমন ছিল, করবে যে আমি কি করেছি বা কারা কারা ছিল তখন। অ্যাকচুয়ালি এটা আমাদের জিমে, মানে জিম পারপাস, তো আমি যেখানে জিম করি সেই জিমের ওনার তার ছেলে, মানে আমাদের ছোটনদা, ছোটনদার ছেলের অন্নপ্রাশন ছিল আজকে। তো তখন মানে আজ থেকে কিছু বছর পরে দাঁড়িয়ে আমি দেখবো যে এখন কাদের সাথে আমাদের পরিচয় ছিল, কথা বলতাম, কত মজা করতো। বেসিক্যালি এই পারপাসেই ভিডিওটা বানানো, বা ওই পুচকে যখন হবে তখন দেখাবো যে তোদের তোর অন্নপ্রাশনে কেমন মজা করেছিলাম, কী কী খেয়েছিলাম। আমি যে গিফটটা দিয়েছি সবার মতো নর্মালি গিফট দিয়েছি, গিফট কী দিয়েছি সেটা পরের ব্যাপার, কিন্তু গিফটের উপর আমি একটা ডিজাইন ডেকোরেট করে একটা প্রিন্ট বার করে সেটা ফটো পেপারে প্রিন্ট করে উপরে গিফটের উপরে লাগিয়েছি, যাতে একটু ভালো লাগে, একটু স্পেশাল লাগে। আমি স্পেশাল করেছি জিনিসটাকে, ওর মধ্যে ওর ফটোও রয়েছে, আমি সাইডে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে ওর ফটোটাও রয়েছে, মানে একটা সুন্দর মতন একটা ফটো লাইন্স লিখে ওটার মধ্যে দিয়েছি। তো মানে গিফটটা আর কি স্পেশাল করার জন্য, যে মানে আমার তরফ থেকে যে একটা স্পেশাল করার জন্য ও ওটা দেওয়া। তো হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুনি। যাদের ইচ্ছা হবে তারা হয়তো এখনও পুরোটা দেখছো, আর ইচ্ছা হবে না তারা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছো। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাকি তো Daily vlog আসেই আমার শর্টসে। টাটা।